আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিনিয়তই বোকা বানাচ্ছে এবং বিএনপি জামাত যারা আওয়ামী লীগের বিরোধী আছে, বিশেষ করে বাংলাদেশের সব রাজনৈতিক দল তো এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা সবাই বোকা হচ্ছে আওয়ামী লীগের কাছে। এই কথাগুলো আমার না, এই কথাগুলা কারা বলে আমি কথাগুলো শেয়ার করবো আপনাদের সাথে। কিন্তু আমি যেটা মনে করি যে পাঁচই আগস্টের পরে বিএনপি জামাত এবং যে অন্যান্য দলগুলো আছে যারা আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতা যাইতে কখনো সাহায্য করে নাই, এই দলগুলোর সব থেকে বড় ভুল জীবনের, রাজনৈতিক জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে পাঁচ তারিখের পরে আওয়ামী লীগকে ক্ষমা করা। তাদের রাজনৈতিক জীবনের সব থেকে বড় ভুল। অনেকেই তো আওয়ামী লীগকে দলে ভেড়ানো নিয়ে ব্যস্ত আছে, আওয়ামী লীগকে দলে ভেড়াইতেছে, দল ভারী করতেছে, কিন্তু আওয়ামী লীগ নিজের এলাকাতে ফিরতে শুরু করছে। যদিও আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আগামী এক যুগে আওয়ামী লীগ কামব্যাক করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি এবং এটাই বাস্তবতা, এটা পসিবল না। কারণ ওই ঘোড়া ছাড়া তাবুক চাবুক দিয়ে কিছু করা যায় না, যেখানে ঘোড়াই নাই চাবুক দিয়ে কী করবে, আমি যেটা মনে করি। তো সেই ক্ষেত্রে আমি কথাগুলো কেন বললাম, আমি জানেন আমি দেশে আছি। গতকালকে আমি গিয়েছিলাম আমার এলাকাতে আমার একটা কাজে, ব্যক্তিগত কাজে, এবং রাতেও এলাকাতে ছিলাম, গ্রামের বাড়িতে আর কি। তো রাতে হচ্ছে উপজেলাতে একটু গিয়েছিলাম। ওইখানে যে ঘটনাটা ঘটলো একজন পুলিশ অফিসারের সাথে, মানে সেকেন্ড অফিসার, থানা তদন্ত অফিসার, তো ওনার সাথে আমার একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে ওনার সাথে কথা বলার একটা পর্যায়ে যখন আমি পরিচয় দেই, আমাকে চিনতেও পারে, because আমার কিন্তু অভিযোগও ছিল থানাতে। তো কথা বললাম অনেক কথা, কিন্তু ওনারা এখনও এখনও এইট্টি পার্সেন্ট পুলিশ আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগের গুণগান গায়। গতকালকে আমার সাথে তর্কে জড়াইছে, এটা কিন্তু নর্মাল কোনো ইস্যু না। আমার সাথে তর্কে জড়াই গেছে যে এটা না ওইটা হ্যান ত্যান, কিন্তু ভাই আমি তো তর্কে কখনো হার মারা মানুষ না। আমি তাকে মুরিদ করছি, শেষ পর্যন্ত মুরিদ হইতে বাধ্য হয়েছে। এখন আমি কেন বললাম এই কথাগুলা যে বিএনপি জামাত বলেন সবার বড় ভুল হচ্ছে পাঁচ তারিখের পরে আওয়ামী লীগকে ক্ষমা করা। এটার পিছনে ভাই অনেক কারণ আছে। এলাকাতে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসন হচ্ছে, এলাকাতে বিভিন্ন দলে আওয়ামী লীগ ঢুকতেছে, বিএনপি জামাত সব দলে ঢুকতেছে, ঢুকে তাদের ফার্স্ট যে ইয়াটা সেটা হচ্ছে আগে সেফ হইতে হবে। আওয়ামী লীগ যদি কোনোভাবে নির্বাচন করার সুযোগ পায় তাহলে সবাই আওয়ামী লীগের নির্বাচন করবে। তো আমি জানি না এরা রাজনৈতিক ক্যারিয়ার, এত বড় বড় রাজনৈতিক দল এত বড় বড় ভুল কিভাবে করে। আওয়ামী লীগকে পুনর্বাসন করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এরা আসলে কখনো বিএনপিকে ভোট দিবে না, ধাক্কা খাবে যদি কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশে ব্যাক করতে পারে, তাহলে ধাক্কা তো এদের জন্যই ওয়েট করবে। যারা আজকে দলে বেরোইতেছে ওরাই ধাক্কা খাবে। তো আমার টপিক তো এটা না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কীভাবে বোকা বানাচ্ছে আপনার আওয়ামী লীগ।
তৃণমূলে যারা আছে, তৃণমূলে যারা আওয়ামী লীগের কর্মী আছে, ওরা বলতেছে, আমি জানি ওদের ব্যর্থতা কখনো তোরা দায় নেবে না, কিন্তু ভাই আমি নিজে কথা বলছি আওয়ামী লীগের কয়েকজনের সাথে, ওদের ভিতর বিন্দু মাত্র অনুশোচনা নাই যতগুলো মানুষকে মারছে। বলে কে মারছে, ওদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা নাই, কিন্তু ওরা বলতেছে যে আমরা বারবার করে টোপ ফেলে তোমাদেরকে ব্যস্ত করতেছি, আমরা ফিরবো না, হ্যান ত্যান, মানে না পেরে কথাগুলো বলতেছে। তবে তোরা যারা যেটাই মনে করিস যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বোকা বানাইতেছে, এগুলো তোরা পাগল, পাগল ছাড়া কিছু না। তোরাই বাল হালাইতে পারতেছিস না, তো বলতেছিস কি মানে ফেলাইতে না পারলে মানুষকে বলা যায় যে আমরা পলিটিক্স হ্যান ত্যান, ফেলাইতে পারলে রাজনীতি, না ফেলাই ফেলাইতে পারলে হচ্ছে পলিটিক্স। তা তোমাদের অবস্থা হয়েছে এটা, ঠিক আছে? আন্দোলনের ডেট দিয়ে তোমরা মাঠে নামতে পারো না, তোমরা কি ফেলাইতে পারো এটা আমরা জানা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বোকা হচ্ছে, বাংলাদেশ রাজনৈতিক দল বোকা হচ্ছে না। তোমরা ভাই এই তোমাদের শেষ সম্বলটুকু আছে হচ্ছে ওই সান্ত্বনা, এই সান্ত্বনাটুকু নিয়ে থাকো। তোমরা মনে করতেছো শেখ হাসিনা প্ল্যান করে জনগণকে রাজপথে নামায় না, তার সেই তার কর্মীদের, তাদের কর্মীদের তারা তাদের কর্মী পাগল না। যে দলের প্রধান পালায় চলে যায় সেই দলের প্রধানের কথা মতো আবার রাস্তায় মার খাইতে নামবে, এত পাগল তারা না। সবাই পাগলামি ছাড়ো, পাগলামি ছাড়াও জীবন চলাফেরা যায়, জীবনে বাঁচা যায়, সেটা নিয়েই বেঁচে থাকো। ধন্যবাদ সবাইকে।